আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করব বাজরিগার পাখির বাচ্চাকে কোন খাবারগুলো দিলে বাচ্চাগুলো দ্রুত বড় হবে। আরও জানতে পারবেন বাজরিগার পাখির বাচ্চা জন্মানোর পর কোন কোন খাবারগুলো দেওয়া যাবে না। আরও জানতে পারবেন বাচ্চা দ্রুত বড় হওয়ার কারণে আপনারা কি কি সুবিধা পাবেন, বিস্তারিত তথ্য। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, আমরা অনেকেই শখ করে কিংবা অনেকেই বাণিজ্যিকভাবে বাজরিগার পাখি পালন করে থাকি। তো দেখা যায় যে বাজরিগার পাখি 4টা 5টা কিংবা 6টা 7টা পর্যন্ত বাচ্চা ফোটায়, আর সেই বাচ্চাগুলো একসাথে বড় হতে পারে না। অনেক সময় দেখা যায় যে ছোট অবস্থায় পাখির বাচ্চাগুলো মারা যায়। আজকের ভিডিওতে যে আমরা আলোচনা করব যে কোন কোন খাবারগুলো যদি আমরা পাখিকে প্রোভাইড করি তাহলে বাচ্চা অতি দ্রুত বড় হবে এবং বড় হলে আপনারা কি কি সুবিধা পাবেন। যেমন আপনার বাচ্চাগুলো বড় হলে দ্রুত হাঁড়ি থেকে বা বক্স থেকে বের হয়ে চলে আসবে, আপনার ব্রিডার পাখিগুলো আবার ডিম পারবে, সেক্ষেত্রে আপনারা দ্রুতই তারা আবার বাচ্চা পাবেন। তাছাড়াও আপনারা আরেকটি জিনিস সুফল ভোগ করবেন, সেটি হচ্ছে অনেক সময় দেখা যায় যে আপনার পাখির বাচ্চার বয়স 30 দিন হয়ে গেছে কিংবা 35 দিন হয়ে গেছে, তারপরেও বাচ্চা বড় হয়নি, বাচ্চার গ্রোথ ভালো হয়নি, বাচ্চার পালক সঠিকভাবে ওঠেনি। তখন কি করে আপনার ব্রিডার পাখি আবার ডিম দিয়ে দেয়। তখন এই বাচ্চাগুলোকে আর ব্রিডার পাখি খাওয়ায় না, তখন এই বাচ্চাগুলো টেকে না, অনেক সময় এই বাচ্চাগুলো মারা যায়। তাই আপনারা যদি সবগুলো বাচ্চাগুলোকে টিকিয়ে রাখতে চান তাহলে আজকের এই খাবারগুলো দেবেন। এই খাবারগুলো দিলে আপনার বাচ্চাগুলোর গ্রোথ ভালো হবে, 30 দিনের মধ্যেই ইনশাল্লাহ বড় হয়ে যাবে। তাহলে আপনাদের আর এই প্রবলেমটা আর হবে না। আরও একটি বড় সুবিধা হচ্ছে এই খাবারগুলো কিনতে আপনাকে দূরে যেতে হবে না, এই খাবারগুলো আপনি হাতের কাছেই পেয়ে যাবেন। এই খাবারগুলোর মান অনেক ভালো এবং দামে অনেক কম। আপনারা যদি বাসায় এই খাবারগুলো তৈরি করেন বা তৈরি করে পাখিকে খাওয়ান তাহলে আপনার বাচ্চাগুলো খুব দ্রুত বড় হবে, অর্থাৎ আপনার বাচ্চাগুলো গ্রোথ অনেক ভালো হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি আপনাদের পাখির বাচ্চার গ্রোথ ভালো করতে চান তাহলে অবশ্যই আপনাদের এই নিয়মটা ফলো করতে হবে, কারণ বাজরিগার পাখির এতগুলো বাচ্চা কিন্তু শক্ত খাবার বা সিড মিক্স খাওয়াতে পারে না। সেই কারণে আমি আপনাদেরকে আজকে কিছু খাবারের নাম বলবো, এই খাবারগুলো দিলে পাখি সহজেই ওদের বাচ্চাগুলোকে খাওয়াতে পারবে। সম্মানিত ভিউয়ার্স, শুরুতেই আমি আপনাদের কিছু কথা বলে রাখি। আপনার পাখির বাচ্চার বয়স যদি 7 দিনের কম হয় তাহলে কিন্তু সিড মিক্স ছাড়া অন্য কোনো খাবার দেবেন না। বাচ্চার বয়স যখন 7 দিন হবে এ পর্যন্ত শুধুমাত্র সিড মিক্স দেবেন। আর খেয়াল রাখবেন সিড মিক্স যাতে একটু ভালো মানের হয়। বাচ্চার বয়স যদি 7 দিনের বেশি হয় তখন থেকে আমি যে খাবারগুলো বলবো এই খাবারগুলো দেওয়া শুরু করবেন।
প্রথমে যে খাবারটি দেবেন সেটি হচ্ছে ভুট্টা ভাঙ্গা। সম্মানিত ভিউয়ার্স, এই ভুট্টা ভাঙ্গাটা আপনারা কিভাবে পাখিকে দেবেন সে সম্বন্ধে এখন কিছু বলবো। এই ভুট্টা ভাঙ্গাটা আপনারা আগের দিন রাতে ভিজিয়ে রাখবেন, পরদিন সকালবেলা ভালোভাবে সিদ্ধ করে পাখিকে খেতে দেবেন। আর এই ভুট্টা ভাঙ্গাটা যখন কিনবেন তখন অবশ্যই ভালোভাবে ভেঙে নেবেন, একেবারে গুঁড়া করবেন না, তবে মোটামুটি গুঁড়া করে ফেলবেন না, তাহলে পাখিরা খুব সহজেই খেতে পারবে। আর এই ভুট্টাটা কিন্তু আপনারা চীনা কাউনের থেকে অনেক বেশি পুষ্টিবান সম্পন্ন। আপনারা যদি এই খাবারগুলো দেন আপনাদের পাখির বাচ্চা এবং বাচ্চার গ্রোথ অনেক ভালো হবে এবং পাখির বাচ্চাগুলো খুব দ্রুত বড় হবে। আর বড় হলে আপনাদের যে সুবিধা পাবেন সেটা তো বললামই। এরপরে আরেকটি ভালো মানের খাবার রয়েছে, সেই খাবারটা সবচেয়ে বেশি উপকার দেবে আপনার পাখির জন্য, সেটা হচ্ছে ছোলা। সম্মানিত ভিউয়ার্স, ছোলা কীভাবে পাখিকে খাওয়াবেন এ সম্বন্ধে কিন্তু এর আগে ভিডিওতে আমি বিস্তারিতভাবে ভালোভাবে বলেছিলাম। তারপরেও আপনাদের সুবিধার্থে এখন আমি বলছি, আপনারা এই ছোলাটা আগের দিন রাতে ভিজিয়ে রাখবেন, পরের দিন সকালবেলা ভালো করে সিদ্ধ করে, আমি আবারও বলছি ভালো করে সিদ্ধ করে হাত দিয়ে একটু চাপ দিয়ে ভেঙে পাখিকে খেতে দেবেন। অনেকে আমাকে কমেন্টস করেছেন যে ভাই ছোলাটা কি কাঁচা দিব না সিদ্ধ দিব? আমি বলছি যে বাচ্চা পাখির জন্য অবশ্যই ছোলাটা সিদ্ধ করে দেবেন, এতে করে আপনার পাখিগুলো অতি সহজে খাবারগুলো বাচ্চাদেরকে খাওয়াতে পারবে। আর এই ছোলা কিন্তু অনেক উপকারী, আপনারা সবাই জানেন। তাই আপনারা যদি এই ছোলাটা পাখিকে খেতে দেন তাহলে ওদের বাচ্চার পেটে এই খাবারটা অনেক বেশি টাইম ধরে থাকবে। কারণ বাচ্চা যদি অনেক বেশি হয় তাহলে কিন্তু দেখা যায় ছোট বাচ্চাগুলো বেশি খেতে পারে না। তাই আপনারা যদি এই ছোলাটা সিদ্ধ করে খাওয়ান তাহলে আপনাদের পাখির বাচ্চার পেটে এই ছোলাটা অনেক বেশি সময় ধরে থাকবে এবং আপনার পাখিগুলো খুব ভালো থাকবে, স্বাস্থ্যবান থাকবে। আর এই ছোলাটা কিন্তু আপনারা চীনা কাউনের থেকে বেশি পুষ্টিগুণ সম্পন্ন খাবার। সম্মানিত ভিউয়ার্স, এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ খাবারের কথা বলবো, সেটি হচ্ছে দেশি ধানের চিড়া। এটা কিন্তু খুবই উপকারী। আপনার খেয়াল রাখবেন যে চিড়াটা যেন দেশি ধানের বা লাল চিড়া হয়। ভিডিও স্ক্রিনে দেখতে পারছেন যে প্রধানত যে সাদা চিড়াটা পাওয়া যায় সেটা খাওয়াবেন না, আপনারা অবশ্যই লাল চিড়া খাওয়াবেন। আর এই চিড়াটা আপনি কিভাবে খাওয়াবেন? চিড়াটা ভালো করে ধুয়ে সাথে সাথে একটা বাটির ভেতর করে পানি সেকে দিয়ে দিবেন। শুরুতে যদি পাখি না খায়, আপনার পাখি যদি অভ্যাস না থাকে তাহলে দু একদিন খাবে না বা অল্প অল্প খাবে, তারপর যদি অভ্যাস হয়ে যায় প্রতিদিন ওরা এই খাবারগুলো খাবে। আর আপনারা এই খাবারটা সকালে দেবেন, তাহলে দেখবেন যে পাখি অতি সহজেই তারা বাচ্চাদেরকে খাওয়াতে পারবে। সম্মানিত ভিউয়ার্স, এরপরে জেনে রাখুন বাচ্চা থাকা অবস্থায় কোন খাবারগুলি দেবেন না। অনেকে বাচ্চা থাকা অবস্থায় এগ ফুড, সফট ফুড দিতে বলেন, এটা কিন্তু কোনোভাবেই ঠিক না এবং এসব কথা কোনোভাবেই কাম্য নয়। আপনার বাচ্চা থাকা অবস্থায় কখনো পাখিকে এগ ফুড দেবেন না। যদি এগ ফুড দেন একেবারে নিজ দায়িত্ব দেবেন, কারণ Egg food দিলে কিন্তু পাখির পায়খানা হতে পারে, পায়খানা হবেই, হাঁড়ি ভিজিয়ে ফেলবে, গন্ধ হবে। এমনকি বাচ্চা ছোট থাকলে বাচ্চার পায়খানার ভেতরে একবারে হাবুডুবু খাবে, পায়খানার বাচ্চা মুখে আটকে যাবে, পায়খানা দিয়ে পা আটকে যাবে, অনেক ধরনের সমস্যা হবে। তাই যদি আপনারা এই সমস্যা থেকে রক্ষা পেতে চান তাহলে কখনোই বাচ্চা থাকা অবস্থায় এগ ফুড ব্যবহার করবেন না। তাছাড়াও আরেকটি জিনিস ব্যবহার করা যাবে না, সেটি হচ্ছে সবুজ শাকসবজি ব্যবহার করা যাবে না। শাকসবজি ব্যবহার করলেও পাখির পায়খানা হতে পারে, এই কারণে আপনারা এই দুটো খাবার কখনোই পাখিকে দিবেন না। এছাড়া আপনারা হাঁড়িতে যদি বাচ্চা থাকে তাহলে আপনারা আরও কিছু কাজ করতে পারেন, যেমন ক্যাটল ফিশবোন, মিনারেল ব্লক সবসময় খাঁচার ভেতর দিয়ে রাখবেন। এতে করে আপনার পাখির যে ভিটামিন এবং মিনারেল এবং ক্যালসিয়ামের যে ঘাটতিগুলো থাকবে সেগুলো পূরণ হবে, সেগুলো পাখি খেলে পারে তাদের ঘাটতিগুলো পূরণ হবে। সম্মানিত ভিউয়ার্স, আমি যে খাবারগুলোর কথা বললাম এইগুলো দৈনিক একবার দেবেন এবং সকালবেলার দিকে দেওয়ার চেষ্টা করবেন। আমি এই খাবারগুলোর কথা বললাম, আর আপনি যদি সারাক্ষণ এই খাবারগুলো দিয়ে রাখেন সেটা কিন্তু না, শুধু সকালবেলা একবারই খাবারগুলো দেবেন, বাকি সময় পাখিকে ভালো মানের সিড মিক্স খেতে দেবেন, তাহলে আর অন্য কোনো খাবার দেওয়ার প্রয়োজন হবে না। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম যে বাজরিগার পাখির বাচ্চা দ্রুত বড় হতে বা বাজরিগার পাখির বাচ্চাকে কি কি খাবার দিতে হবে এবং কি কি খাবার দেওয়া যাবে না, এসব বিষয় নিয়ে বিস্তারিত। এতে যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আজকের ভিডিওটি যদি আপনার ন্যূনতম উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।